আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি ট্যাবলেট Nebifast 2.5 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ঔষধটি কি কি রোগের কাজ করে, সঠিক খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার মূল্য কত, ওষুধটি বাজারে দেখতে কেমন, এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করি। ওষুধটির জেনেরিক নেম নেবিভোলোল 2.5। ওষুধটি কি কাজ করে সে সম্পর্কে একটু বলি আপনাদের। এটি মূলত উচ্চ রক্তচাপ, অপরিহার্য উচ্চ রক্তচাপের চিকিৎসায় এবং ক্রনিক হার্ট ফেইলিওর, বয়স্ক রোগীদের স্ট্যান্ড থেরাপির পাশাপাশি স্থিতিশীল মাইল্ড এবং মাঝারি ক্রনিক হার্ট ফেইলিওর চিকিৎসায় নির্দেশিত। ভিউয়ার্স, এই ওষুধটির ডোজ সম্পর্কে একটু আপনাদের বলি নেই। পূর্ণবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 5 মিলিগ্রাম এবং সর্বোচ্চ 40 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যাবে। ক্ষতিগ্রস্ত কিডনি রোগীদের ক্ষেত্রে, যেসব রোগীদের কিডনি অনেক ক্ষতিগ্রস্ত, তাদের ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম প্রয়োজন অনুযায়ী মাত্রা ধীরে ধীরে বাড়ানো যেতে পারে। এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে বা বয়স্ক রোগীদের জন্য মাত্রা সমন্বয়ের কোনো প্রয়োজন নেই। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা সাধারণত খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। মাথা ব্যথা, বমি বমি ভাব, দুর্বলতা এবং হৃদস্পন্দন কম হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে দেখা যায় তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন। যাদের কিডনির অক্ষমতা আছে, ডায়াবেটিস আছে এবং সোরিয়াসিস চর্মরোগ আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। যাদের মাথায় প্রচুর খুবসে ওঠে বা সোরিয়াসিস আছে, একজিমার মতোই যে গাটা সোরিয়াসিস, এটাই হইলে এটি ওষুধটি সেবন করবেন না। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এটি ব্যবহার সেবন করা উচিত নয় এবং 2025 দাম।